নমস্কার, শখের রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা আজ একটি ভেরি ইন্টারেস্টিং রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। এর আগে হয়তো কখনো খাননি, যেমন টেস্টি তেমন কিন্তু মানে কি বলবো, একটা খেলে তো চলবেই না, একটা জায়গায় পাঁচটা খাবো। আর মানে এত খুশি লাগবে, বিশেষ করে বাচ্চারা বাইরের চপ খায়, আরও অনেক কিছু খেতে চায় না, কিন্তু এই রেসিপিটা একবার তৈরি করে দেন, মাথা খারাপ করে দেবে প্রতিদিন তৈরি করার জন্য। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর পুরানো বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি পরিবারে আসেন তাহলে ছেড়ে যাওয়ার কথা ভাববেন না, যদি ভালো না লাগে আসবেন না, শর্ত সাপেক্ষ কোনো শর্ত দেবেন না, কোনো বন্ধুত্ব করবেন না, এটা রিকোয়েস্ট করছি। ভালো লাগলে কমেন্টস করবেন, ভালো না লাগলেও কমেন্টস করবেন ভুল ত্রুটি হলে। ভালো লাগলে কমেন্টস করলে মোটিভেটেড হব, ভুল ত্রুটি হলে ভুলগুলো শুধরে নেব। তা চলুন দেখা যাক আজ এই unique recipe snacks, evening snacks বলতে পারেন, বা যে কোনো টাইমেই খাওয়া যেতে পারে। তো এটা কিভাবে তৈরি করেছি, ভেরি পপুলার একটা স্ন্যাক্স। এটা একবার যদি কাউকে খান সে কিন্তু আপনাকে বারে বারে খেতে চাইবে আর পাগল করে দেবে কিন্তু, বিশেষ করে বাচ্চারা, যে রোজ এটা বানাও, রোজ এটা বানাও। তা চলুন দেখা যাক কিভাবে এটা তৈরি করেছি। আর এটা হচ্ছে বাড়িতে তৈরি কাসুন্দি। আমি কাসুন্দির রেসিপি আপনাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, কিভাবে বাড়িতে কাসুন্দি তৈরি করে সারা বছর ভরে খাওয়া যায়, বাইরের মানে দোকানের ভেজাল কাসুন্দি থেকে মুক্ত রেখে নিজেকে। তা চলুন শুরু করা যাক কিভাবে তৈরি করেছি আজকের এই দারুণ মজার রেসিপি। এখানে দেখুন একটা কালো বেগুন আছে, একদম কচি বেগুন, একটা ডিম, একটা পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা, একটা আম আর রসুন আছে। আমটা নিয়েছি বন্ধুরা, আম তো লাগবেই, যেহেতু টক ঝাল মিষ্টি আচার, আর এখন যেহেতু সিজনাল, তা আমটা তো মাস্ট। তা এখান থেকে আমি দুটো জিনিস নিয়ে নিলাম, বেগুন আর টমেটো। এটা ধুয়ে নেব, ধুয়ে ভালো করে মুছে নিয়ে এর মধ্যে ছুরি দিয়ে বেগুনটা কেটে নেব। আর বেগুন পোড়ানোর মতো আমরা যেমন গ্যাসে বেগুন পোড়াই, টমেটো পোড়াই, ঠিক একইভাবে বেগুন আর টমেটো দুটো একই সঙ্গে দেব, দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নাড়িয়ে এপিট ওপিট করে কিন্তু পুড়িয়ে নেব খুব সুন্দরভাবে। আর এই রেসিপিটা আগে হয়তো খাননি বন্ধুরা, একদম গ্যারান্টি দিতে পারি। আপনি যে খাওয়ার সময় ভাববেন যে বেগুন খাচ্ছেন না টমেটো খাচ্ছেন না কাঁচা লঙ্কা খাচ্ছেন, ডিমের ফ্লেভার তো ডেফিনেটলি পাবেন, কিন্তু অ্যাকচুয়ালি যে এতে বেগুন দেওয়া আছে সেটা কিন্তু কখনো বুঝতেই পারবেন না, আর যাকে খাওয়াবেন সেও কিন্তু বুঝতে পারবে না। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটা আমি পুড়িয়ে নেব। আর বেগুনটা পুড়িয়েই সঙ্গে সঙ্গে কিন্তু খোসাটা ছাড়াবো না, 10 মিনিট পর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খোসা ছাড়াবো।
আর এদিকে আমাকে কিছু উপকরণ অ্যাড করতে হবে, সেগুলি কাটতে হবে। বেগুনটা পোড়া হতে থাক, আমি সেগুলো কাটা শুরু করি। আমি পুরানো বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলছি, প্রতিদিন সাবস্ক্রাইব কেটে যায় কেন বন্ধুরা? কি দরকার থাকে পরিবারে আসার, আর কেনই বা চলে যান? প্রত্যেকে না আসাটাই বেটার, কারণ একটা ভিডিও করতে গেলে অনেক এফোর্ট দিতে হয়, অনেক মেহনত করতে হয়। আর তারপর এই মানে যারা তো করেন ভিডিও তারাই এই কাজগুলো করেন, সেটা জানি। আর নর্মাল যে বন্ধুরা আছে, যারা দর্শক মানে প্রতিদিন ভিডিও দেখে, তারা কিন্তু এই সমস্ত করবে না। তা যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থনা। এইভাবে বেগুন আর টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন টমেটোর যে জলটা সেটা ফেলে দিয়েছি। এবার একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। একটা ডিম ভেঙে দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেব। আর টমেটো বেগুন থেকে খোসা ছাড়িয়ে একটু জল বেরোয়, সেই জলটা কিন্তু চিপে ফেলে দেবো, না হলে অনেক বেসন অনেক চালের গুঁড়ো লাগবে। এখানে আছে জোয়ান, কাঁচা লঙ্কা, আদা কুচি, পেঁয়াজ কুচি, আম, যে আমটা দেখালাম আমের কুচি, রসুন কুচি, কারি পাতা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, মানে সমস্ত উপকরণগুলি আছে। দেখুন এই সবগুলি আমি একসঙ্গে ডিম, বেগুন আর টমেটোর মধ্যে দিয়ে দেব। সব দিয়ে দিলাম। আমটা যে আপনি খাবেন সেটাও বুঝতে পারবেন না, এতটা টক টক লাগবে আর একটু গোটা গোটা থাকবে, মুখে কামড় দিলেও জাস্ট অসাধারণ। দিয়ে দিলাম বেসন, এখানে পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। বেসনটা বড্ড সাদা লাগছে কেন বুঝতে পারছি না। আর এটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে খুবই মুচমুচে হয়, সেটা আমরা সবাই জানি। সমস্ত উপকরণগুলি দেওয়া হয়ে গেছে। নুনটা সবসময় পরিমাণ বুঝে দেবেন, খুব বেশি হয়ে গেলে সেটা ভালো লাগবে না, আর কম থাকলে সেটাও কিন্তু খেতে ভালো লাগবে না। তবুও বিট নুন ছড়িয়ে দিয়ে খাওয়া যাবে। এবার খুব ভালোভাবে এটাকে চটকে চটকে মাখতে হবে। চটকে চটকে মেখে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। কিন্তু মনে রাখবেন, জল কিন্তু একটুও দেওয়া যাবে না বন্ধুরা। আমি এইখানে কারি পাতা দিয়েছি, ধনে পাতা কুচি নষ্ট হয়ে গেছে, ধনে পাতা দিতে পারিনি, অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন, তাতে কোনো প্রবলেম নেই। আর কারি পাতা তো আছে, কারি পাতা দিয়েছি, সেটা না থাকলে কসৌরি মেথি দিতে পারেন, যে কোনো একটা তো থাকবেই। গোটা জিরে আর জোয়ানটা একটু বেশি করে দেবেন, যাতে মুখে পড়লে বেশ কুটকুট করে, চিবাতে ভালো লাগে, মানে তেলে ভাজাও খাওয়া হবে আর হজমও হবে। তো এইভাবে সুন্দর করে মেখে আমি 10 মিনিট এটাকে রেখে দেবো বন্ধুরা। আর এটা আপনারা বিকালে স্ন্যাক্স, চায়ের সঙ্গে, কাসুন্দির সঙ্গে, মুড়ির সঙ্গে বা কি বলবো ডাল ভাতের সঙ্গে, মানে বড়োয়া হিসাবেও খেতে পারেন। ভাত ডাল করলেন তার সঙ্গে দারুণ লাগে। আবার ঘি দিয়ে ভাত, গরম ভাত মেখে বা সর্ষের তেল গরম ভাতে মেখে এই বড়াগুলো দিয়ে খেতে পারেন, অসাধারণ লাগে, সত্যি বলছি। আর পেট কিন্তু ভর্তি হয়ে যাবে। গরম ভাত, ঘি অথবা কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর এই যদি বড়ার সঙ্গে থাকে, বাও। এখানে তেল গরম হয়ে গেছে, আমি একে একে ছেড়ে দেব তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবেন। মিডিয়াম টু লোতে হয়ে গেলে তাহলে বড়াগুলো পুড়ে যাবে না আর ভেতরেও কাঁচা থাকবে না, কারণ অনেক উপকরণ এতে দেওয়া আছে। আর খুব সুন্দর কালার হবে, একটা হালকা মানে লাইট ব্রাউন কালার, যেটা দেখলে অতি সহজেই বাচ্চারা পছন্দ হবে। তো দেখুন খুব সুন্দর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এটা ছেঁকে ছেঁকে আমি নামিয়ে নেব, অনেকগুলি ভাজা হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করবেন। মাঝে মধ্যে একটু জীবনের মানুষের যেমন রুচি বদলানো দরকার, তেমনি খাবারেরও রুচি বদলালে ভালো হয়। নিত্য নতুন খাবার নিজের থেকে আইডিয়া বের করে যে খাবারগুলি করা হয় সেগুলোর টেস্ট অন্যরকম হয়। একঘেয়েমি খাবার রোজ ভালো লাগে না বন্ধুরা। তো দেখুন এবার কাসুন্দির মধ্যে এটাকে চুবাবো আর খাবো, অসাধারণ লাগবে। আপনারা টমেটো সস দিয়েও খেতে পারেন, টমেটো দিইনি কারণ এটা আম দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, এমনিতেই টক আছে। আর কাসুন্দি এত ঝাঁঝ এটা বাড়িতে তৈরি করা যে নাক দিয়ে জল বেরিয়ে যাবে, তাতে গলা ব্যথা থাক আর জ্বর থাক সেটা কিন্তু পালিয়ে যাবে। তো আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব। Tata, bye bye.